জানেন গত বাইশ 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 তারিখ থেকে বাইশ জুন থেকে আমরা প্রথমে শহীদ মিনারে এবং পরবর্তীতে তেইশ তারিখ থেকে আমরা শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করতেছিলাম এবং আমরা সরকারকে সুযোগ দিয়েছিলাম যে আমাদের সাথে এর মধ্যে সরকারের সাথে একটা আলটিমেটাম দিয়ে সাত তারিখে যদি আমাদের সাথে সরকারের কোনো যোগাযোগ না হয় তখন আমরা যমুনার অভিমুখে যাব এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের সঙ্গে আমরা আমাদের প্রতিনিধি দল সাক্ষাৎ করবেন এবং আমাদের দুঃখ কষ্টের কথা বলবেন। তো দুঃখের বিষয় হচ্ছে আমরা আজকে বাইশ তারিখ থেকে পর্যন্ত প্রায় ষোলো দিন অবস্থান করছি শাহবাগে এবং আজকে যমুনার উদ্দেশ্যে রওনা করার পরে আমাদের জানেন কাকরাইলে আমাদেরকে আটকিয়ে দেওয়া হয় এবং আমাদের পুলিশ বিভিন্নভাবে লাঠি পিটা, জল কামান, সাউন্ড গ্রেনেড এবং কাঁদানে গ্যাস মেরে মেরে আমাদের প্রায় বিশ থেকে তিরিশ জন এখনো আমরা সঠিক হিসাব পাইনি পিজিতে আছে এবং আমাদের ঢাকা মেডিকেলে আছেন এবং আমাদের প্রায় বারো জন বারো জনের মতো লোক আটক করা হয়েছে এবং আমাদের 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 যে আন্দোলনের কমিটি আছে এবং আমাদের সভাপতি সেক্রেটারি মহোদয় সবাই গেছেন রমনা থানায় তাদেরকে মুক্ত করার জন্য গেছেন এবং ওনারা আসলে আমরা পরবর্তী কার্যক্রম এবং কর্মসূচি সম্পর্কে আপনাদেরকে আবার জানিয়ে দেব।
আচ্ছা, একটু জানতে চাই, আপনি বললেন যে কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে, আমরা তো ওখানে ঘটনাস্থলে ছিলাম, এরকম কোনো কিছু তো আমরা দেখিনি।
হ্যাঁ, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, পানি জল কামান, গরম পানি জল কামান দেওয়া হয়েছে, লাঠিচার্জ করছেন এবং আমাদের অনেক লোক আহত হয়েছে।
গরম পানি, জল কামান,
এবং
আচ্ছা, আরেকটা বিষয়, আপনাদের কতজন গ্রেফতার হয়েছে এদের মধ্যে কোনো নারী সদস্য আছে?
হ্যাঁ সরি
কতজন গ্রেফতার হয়েছে এবং এদের মধ্যে কোনো নারী সদস্য আছে?
আছে আছে আমি আছি এখান থেকে, আমি মাত্র আসছি।
হ্যাঁ একজন নারী সদস্য আছেন, একজন
আমাদের ওখানে
নারী সদস্য আছেন।
আমাদের ওখানে একজন নারী সদস্য আছেন, নাম তামান্না, আর বাকি সবই পুরুষ সদস্য।
আপনি সামনে এসে বলেন, মাঝখানে এসে বলেন।
সদস্য গ্রেনেড এমনকি পানি মারছে আপনারা দেখছেন। ওখান থেকে আমাদের সচেতন ও নিরপরাধ বিডিআর সদস্য মোট বারো জনকে তারা আটক করে। একজন সেখানে আমাদের বিডিআর সন্তান রয়েছে, নাম তামান্না, আর বাকি এগারো জন পুরুষ বিডিআর জওয়ান। আর একজনকে আমাদের হার্টের সমস্যা ব্লক, তাকে আমরা অনুনয় করে সেখান থেকে নিয়ে আসি, কিন্তু সে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে রয়েছে। এবং তার একটি ফোন ছিল, ফোনটিও তারা পুলিশ ক্যারি করছে। এটা আমরা যে কোনো আমাদের মাধ্যমে আমরা পুলিশটা ফোনটা হাতে পেয়েছি। আর বারো জন সদস্যকে এখন আমরা তারা থানায় নিয়ে আসে না, তারা কোর্টে চালান করে দিচ্ছে। সেখান থেকে আমি এইমাত্র আসলাম, জেনে আসলাম যে তাদেরকে সিএম কোর্টে চালান করছে। এখন বারো জন বিডিআর সদস্যই ওখানে আছেন, আর তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না, অর্থাৎ তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারতেছি না। আর আমাদের এই পরিষ্কার সুন্দর একটা কর্মসূচিতে তারা যেভাবে আমাদেরকে আহত, আমাদের আহতের সংখ্যা প্রায় সত্তর থেকে আশি জন উপরে চলে গেছে। কেউ চিকিৎসাধীন আছে, কেউ রাস্তায় শুয়ে আছে, না খেয়ে শুয়ে আছে, বিভিন্ন অবস্থানে এখন বিডিআর রাস্তা রাস্তায় মরতেছে।
আচ্ছা, আর একটু জানতে চাইবো যে আসলে আহ, কাকরাইল মোড় ডিএমপি কমিশনারের পক্ষ থেকে এবং ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা দেওয়া আছে, তো সেই একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে কেন?
আমাদের আপনারা জানেন, আপনারা সাংবাদিক ভাইরা অবগত আছেন, আমাদের এই পর্যন্ত আঠাশটা কর্মসূচি ছিল। এর আগেও আমরা বাইশ তারিখে একটা কর্মসূচি দিছি। আমাদেরকে এরকমভাবে নিয়ে নাটকীয় একটা সাজানো মঞ্চে নিয়ে গাড়ি দিয়ে কজন লোক নিয়ে যায়, পুলিশ প্রশাসন আমাদের সাথে ধোঁকাবাজি করতেছে। আমাদের কাছে সচিব মহোদয় পর্যন্ত যায়, সহকারী সচিব এক ওয়ান টুর মাধ্যমে। আমরা চাচ্ছি সরাসরি সাক্ষাৎ, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবো, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবো, কিন্তু আমরা বারবার এখান থেকে আমাদেরকে নাটকীয়ভাবে আমাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা বারবার যতবার রাজপথে আসি ততই আমাদেরকে বিভ্রান্ত করে, আমাদের বানচাল করে, আমাদের এই আন্দোলনকে কর্মসূচি ব্যাহত করে এবং আমাদের পূর্ণ ন্যায্য দাবিটা আমরা যা চাচ্ছি তা দিকে আমরা লক্ষ্যে আগাতে পারছি না। আমাদের বারবার পথভ্রষ্ট করা হচ্ছে এবং আমাদেরকে বারবারই অ্যাটাক, আক্রমণ, নির্যাতন, টিয়ার সেল থেকে শুরু করে আমাদের বৃদ্ধ বৃদ্ধ আঙ্কেলরা না খেয়ে রাস্তায় আছে, তাদের যে অবস্থা তারা করছে, হাল অবস্থা, এটা আসলে একটা মানার মতো না। তারা যা আমাদের কাছে তা আমরা এটা কখনোই আশা কাম্য করি না।
আচ্ছা, পরবর্তী আপনাদের কর্মসূচি কি ভাই? পরবর্তী আপনাদের কি পদক্ষেপ থাকবে বা?
পরবর্তী কর্মসূচি আমাদের এখনো কর্মসূচি এখন পর্যন্ত চলমান আছে। আমাদের বিডিআর আঙ্কেল আহত আছে, চিকিৎসাধীন আছেন এবং আমাদের যে কল্যাণ পরিষদের মাধ্যমে আমাদের এই সংগঠনের মাধ্যমে যে আমরা এই কমিটিটা, কর্মসূচি কমিটিটা কর্মসূচি ঘোষণা করে, তারা এখন আমাদের চিকিৎসাধীন অবস্থা তাদেরকে দেখতে গেছেন।
আমাদের আন্দোলন কমিটি আছে, এদের সাথে আলোচনা।
তারা আসলে আমরা নিরপ নিরীহভাবে সব মিলে একত্রিতভাবে তাদের সাথে বৈঠক করব, তারপর যেটা হয় মিটিংয়ের সিদ্ধান্ত সেভাবে আমরা অগ্রসর হব ইনশাল্লাহ। এবং আমরা আমাদের অবস্থান কঠিন থেকে কঠিন হতে পারে, সেটা আলোচনার পরিপ্রেক্ষিতে বোঝা যাবে।
সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি কঠিন হবে কিনা?
এখন তারা আসবে, আসার পরে আমাদের যে আঙ্কেলরা আছেন, বিডিআর সন্তান আছেন, পরিষদে যত লোক আছেন সবাই বসবেন, বসে যদি কঠোরতম আন্দোলন হয়, আন্দোলনের ঘোষণা দিতে হলে তারা আমরা সেই পথে আমরা সেই পথেই হাঁটব।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি বিডিআর সন্ত্রাস বত্রিশ সাত বত্রিশ নম্বর সিপাহী সাইদুর রহমান। বিডিআর বিডিআরের গণহত্যা বিদ্রোহের নামে চালিয়ে আমার বাবাকে বলেছে মিথ্যা সাক্ষী দিতে, মিথ্যা সাক্ষী দেয় নাই বলে আমার বাবাকে জেলে পাঠিয়ে দিয়েছে এবং তাকে চাকরিচ্যুত করা হয়েছে এবং তার পেনশন সব কিছু থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন, বাড়িতে আছেন। আমি তার পক্ষ থেকে বিডিআর সন্তান, তার অধিকার আদায়ের, তার সম্মান আদায়ের পথে জন্য এই রাজপথে আজকে এসেছি। আমার বিডিআর আঙ্কেলদের কাঁধে কাঁধ মিলে এই আন্দোলন।